হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড আফটারনুন। দেখো বন্ধুরা, আমি আমাদের বাগানে হেঁটে হেঁটে বেশ অনেকটাই গেলাম, গিয়ে লেমন পাতা তুলে আনলাম। তো হেঁটে গিয়েছি, হাঁপিয়ে গেছি, তাই দাঁড়িয়ে একটু জল খেয়ে নিলাম। তারপরে লেমন পাতা তুলে বাড়ি চলে এলাম। লেমন পাতা দিয়ে আজ আমি বানাবো শরবত। তো ঠান্ডা ঠান্ডা শরবত এই গরমে কার না ভালো লাগে বলো? আমার তো বেশ ভালো লাগে। আমার গলাটা তো ধরেছে একটু ফ্রিজের ঠান্ডা জল খেয়ে খেয়ে। তো দেখো, আমি লেমন পাতাটাকে ভালো করে ধুয়ে থেতো করে নিলাম হামানদিস্তা দিয়ে। তারপরে লেমন পাতাটাকে জলে, ফ্রিজের ঠান্ডা জল দিলাম বাটিতে, দিয়ে জলে ফেলে চিনি দিয়ে শরবত করলাম। শরবত করে আমরা বাড়ির প্রত্যেকে খেলাম, বেশ ভালো লাগলো। আর ফ্লেভারটা না খুব সুন্দর। এই লেমন পাতা দিয়ে না চাও করা যায় আর শরবতও করা যায়। খুব সেন্টটা খুব ভালো লাগে। তোমরা দেখতে পাবে, আমার মুখের এক্সপ্রেশান দেখে বুঝতে পারবে যে যখন আমি পাতাটা তুলছিলাম তখন খুব সুন্দর একটা স্মেল নিচ্ছিলাম, কি ভালো লাগে আমার স্মেলটা। তোমরা কে কে এই পাতাটাকে চেনো বা জানো কমেন্ট সেকশানে জানাবে। এই লেমন পাতা শরবত না খুব উপকারী জানো বন্ধুরা। এই লেমন পাতা শরবত বা চা খেলে গলা ধরা বা সর্দি থাকলে সেরে যায়। তাই জন্য আমার তো বেশ ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে বা তোমরা কে কে এই পাতাটাকে চেনো কমেন্ট সেকশানে জানাবে। তো দেখো বন্ধুরা, আমার মিষ্টি সোনা তো এই লেমন পাতার ফ্লেভার বা এই লেমন পাতার যে এই শরবতটা সবুজ কালারের হয়, ও তো এই কালার কখনো দেখেনি, ওই রকম জল খায়নি। তাই দেখো ও বারে বারে সরিয়ে দিচ্ছে, কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। দেখো আমি দেখে হাসছি, আর মিষ্টি সোনা দেখো কেমন দূরে সরে পালিয়ে যাচ্ছে। আর আমার ভিডিওটি ভালো লাগলে please like, comment, share and subscribe করবে। সবাইকে বাই বাই, আবার আসছি নতুন ভিডিও নিয়ে।